আসসালামু আলাইকুম। লিথিয়াম আয়ন ব্যাটারি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লিথিয়াম আয়ন ব্যাটারি, যেগুলো আপনার ক্যাপাসিটি টেস্ট করা রয়েছে। তো অনেকেই ল্যাপটপের ব্যাটারিগুলো আপনারা কিনতে চান, আপনারা এই ব্যাটারিগুলো কিনতে পারবেন। তো কিভাবে কিনতে পারবেন এবং কত মিলি এম্পিয়ার কত টাকা, সেই সব বিষয়ে কথা বলার আগে আমার একটা দুঃখ প্রকাশ করি আপনাদের কাছে। তো আসলে আপনারা কিন্তু অনেকে ল্যাপটপের ব্যাটারি সংগ্রহ করেন, ভালো একটা কালেকশন করে থাকেন, কিন্তু সবথেকে দুঃখের বিষয় হচ্ছে দিন দিন ল্যাপটপের নন রিমুভাল ব্যাটারি হওয়ার কারণে আমরা লিথিয়াম আয়ন ব্যাটারির স্বপ্ন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তাছাড়া ল্যাপটপের ব্যাটারিগুলা পুরাতন, মানে একটু বেশি পুরাতন ল্যাপটপ হওয়ার কারণে আমরা কিন্তু আশা অনুরূপ আপনার ল্যাপটপের ব্যাটারি থেকে ভালো ক্যাপাসিটি পাচ্ছি না। তবে এখনও
কিছু কিছু ল্যাপটপের ব্যাটারি খুবই ভালো একটা ক্যাপাসিটি পাওয়া যায়, তবে এগুলো খুবই রেয়ার, খুবই রেয়ার ব্যাটারিগুলো, মানে খুব সংখ্যক ব্যাটারি, কম ব্যাটারিতে ভালো ক্যাপাসিটি পাওয়া যায়। তো যাই হোক, বিভিন্ন ধরনের অনলাইন শপে বিভিন্নভাবে বিভিন্ন সেলার আপনার বিভিন্ন দামে বিক্রি করে থাকে। সতেরোশো থেকে দুই হাজার মিলি এম্পিয়ার পর্যন্ত যে ব্যাটারিগুলো ল্যাপটপের ক্যাপাসিটি টেস্ট করে বিক্রি করে তারা, তো দুই একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা বিক্রি করে। তো আপনাদের আমি আরও কমে দিব, কারণ আমি পাচ্ছি কমে, আপনাদের দিব কমে। তো এই ব্যাটারিগুলো আপনারা যদি নিতে চান অনলি ফর ওয়ান হান্ড্রেড টাকা। আপনারা অনেকে বলেন, অনেকে ফোন দিয়ে বলেন ভাই এক পিস একশো টাকা, যদি আমি বিশ পিস নিই আমাকে একটু কম রাখেন। ভাই এই ব্যাটারিগুলো খুবই আমার কষ্ট করতে হয়, ব্যাটারির পিছনে খাটতে হয়। আর এই ব্যাটারিগুলো কিন্তু আপনার বেশি তো বিক্রি হচ্ছে, আমি সেখান থেকে কম দিচ্ছি, অনেকে আছে ফোন দিয়ে আরও কমানোর চেষ্টা করে। তো ভাই এক পিস নিলে আপনার একশো টাকা পড়বে, আর যদি দশ পিস নেন একই পার পিসে একশো টাকাই পড়বে। তো যাই হোক, আপনারা কেউ ফোন দিয়ে দামাদামি করবেন না। এবং আপনাকে যেটা আমি শিওর করে ইনশিওর করবো, এইগুলো যেগুলো ক্যাপাসিটি টেস্ট করা রয়েছে হান্ড্রেড পারসেন্ট, নিরানব্বই না হান্ড্রেড পারসেন্ট জেনুইন ক্যাপাসিটি। আপনারা লিটো কালার টেস্টার দিয়ে আমার ব্যাটারিগুলো কিন্তু সবগুলো এক হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি চেক করা, এক হাজার মিলি অ্যাম্পিয়ারের ডিসচার্জ করে ক্যাপাসিটি টেস্ট করা। আপনারা যদি লিটো কালারে পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের ডিসচার্জ করেন সামথিং কিছু আরও বেশি পাবেন, কম পাওয়ার কোনো আশঙ্কা নেই। আপনারা এই ব্যাটারিগুলো হান্ড্রেড পারসেন্ট জেনুইন ক্যাপাসিটি পাবেন, এখানে কোনো ধরনের কোনো ভুল তথ্য দেওয়া হচ্ছে না। ভাই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা অনেক ভালোবাসা দিয়ে ভালো একটা পর্যায়ে নিয়ে আসছেন। আপনারা আপনাদের বিশ্বাসের সাথে ইনশাল্লাহ আমি সবসময় থাকব। আপনার ব্যাটারিগুলো যদি আমি ফেক ব্যাটারি বিক্রি করে কখনো আমি ইউটিউবে থাকতে পারবো না। আমার একটা স্বপ্ন ইউটিউবিং করা, আমার ইউটিউব ফ্যামিলিকে নিয়ে আমার সারা জীবন চলার আমার ইচ্ছা। তো আমি যে ব্যাটারিগুলো দেবো একশো পারসেন্ট আপনারা ব্যাটারি জেনুইন ক্যাপাসিটি পাবেন, হান্ড্রেড পারসেন্ট ভালো ব্যাটারি পাবেন। এবং এই ব্যাটারিগুলো কিন্তু লংজিভিটি বেশি পাবেন, কারণ এই ল্যাপটপের ব্যাটারি কিন্তু ভাই ব্যবহার করতে করতে তারপর মানে বেশি ব্যবহারের ফলে ওইটার ক্যাপাসিটি কিন্তু কমে যায়, আয়ত্ত কমে যায়। আপনার ব্যাটারিতে কিন্তু বিভিন্ন ধরনের সাইকেল থাকে, দশ হাজার সাইকেল, বিশ হাজার সাইকেল আপনার থাকে। এই ব্যাটারিগুলো কিন্তু আপনার সেই সাইকেল ল্যাপটপের ব্যাটারি আপনারা যখন ব্যবহার করবেন সেই ল্যাপটপের ব্যাটারিতে কিন্তু অনেক সাইকেল কমে যায়, কারণ বেশি চার্জ দেওয়া হয়। আর এই ব্যাটারিগুলো কিন্তু ভাই সেরকম মানে চার্জ দেওয়াই হয়নি, আপনি প্রথম ইউজার হবেন এই ব্যাটারির। তো এ আপনি নিঃসন্দেহে তো আপনি নিঃসন্দেহে ব্যাটারিগুলো অনেক লংজি অনেক বেশি দিন ব্যবহার করতে পারবেন। তো আপনারা যদি ব্যাটারিগুলো নিতে চান আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আপনার ব্যাটারি হাতে পাওয়ার পরে আপনার যদি মনে হয় ভাই ভালো, আপনি নিতে পারেন, নিবেন। এবং প্রতিটা ব্যাটারি আপনাদের মেপে আমি দেখাচ্ছি এখানে কত ওয়েট। আপনার মার্কেটের যে ব্যাটারিগুলো সেই ব্যাটারিগুলো আপনার ছত্রিশ থেকে সাঁইত্রিশ গ্রাম হয়ে থাকে সবথেকে ভালো মার্কেটের। ভালোটার এই অবস্থা। আর যদি বিশ তিরিশ গ্রাম, দশ গ্রাম, ও সরি দশ গ্রাম তো হয় না, বিশ গ্রাম, পঁচিশ গ্রাম, সাতাশ গ্রাম এগুলো নাই বললাম। তো মার্কেটের সবথেকে ভালো ব্যাটারি হচ্ছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ গ্রাম ওয়েট। তো এই ব্যাটারিগুলো ল্যাপটপের ব্যাটারি আপনার চো তেতাল্লিশ থেকে আটচল্লিশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো এই ব্যাটারিগুলো কত গ্রাম আপনাদের মেমে মেপে দেখাচ্ছি আমি। এখানে আপনার উনিশশো চল্লিশ মিলি এম্পিয়ার, এখানে যদি একটু কম পাওয়া যাচ্ছে দুই হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি এগুলা। তো যাক <clears throat> ধরেন ওই হয় অনেক সময় কম বেশ হয়ে যায় চার্জের কারণে। তো যাই হোক, এখানে আপনাদের প্রতিটা ব্যাটারি মানে কিছু ব্যাটারি আপনাদের মেপে দেখাবো। এখানে পঁয়তাল্লিশ গ্রাম আপনারা দেখতে পারছেন, একটা ব্যাটারি পঁয়তাল্লিশ গ্রাম ওয়েট। একটা ল্যাপটপের ব্যাটারিতে তেতাল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটশো সর্বোচ্চ আমি আটচল্লিশ পেয়েছি। তো এগুলো খুবই রেয়ার, আমার জীবনে দুই দুই সেলেন বা তিন সেল এরকম পেয়েছি। তো এইচ ডাব্লিউ এই ব্যাটারিতে আপনারা পঁয়তাল্লিশ গ্রাম ওয়েট পেয়েছি। তো আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন যে ব্যাটারিগুলো কোন লেভেলের। এটা কিন্তু কোনো মার্কেটের ব্যাটারি না ভাই, আবারও বলছি, এটা কিন্তু অরিজিনাল চাইনা থেকে ইনপুট করা ব্যাটারি। বিভিন্ন ধরনের সুপারস্টার, ওয়ালটন এই ধরনের এসিডিসি লাইটের তারা ডাইরেক্ট চাইনা থেকে ইনপুট করে ব্যাটারিগুলো বাংলাদেশে আনে। এটা মার্কেটেরও কোনো অরিজিনাল ভালো ব্যাটারি না। তো যাই হোক, প্রতিটা ব্যাটারি আপনারা দেখতে পাবেন পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ। আপনারা নেওয়ার পরে যদি দেখেন ভাই, ব্যাটারির ওয়েটটা কিন্তু খুবই ভেরি করে। একটা ব্যাটারির ওয়েট ভিতরে যদি মাল মশলা বেশি থাকে অবশ্যই ভিতরের ওয়েটটাও বেড়ে যায়। আপনারা যারা ল্যাপটপ ব্যাটারি নিয়ে কাজ করেন তারা কিন্তু এই বিষয়গুলো খুবই গুরুত্ব দিয়ে থাকেন এবং আপনারা জানেন এইগুলো আসলে ওয়েটটা খুবই ভেরি করে এই ল্যাপটপের ব্যাটারি বা লিথিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রে। তো যাক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এবং অবশ্যই কেউ ফোন দিয়ে বলবেন না যে ভাই কিছু টাকা কম রাখেন, ভাই একশো টাকাই, কিছু কম রাখার কোনো সিস্টেম নাই। আমি তো এমনি কমে দিচ্ছি, আরও কমে দিলে তো আমি বাঁচবো না। আমি বাঁচলে, আমি না বাঁচলে আপনাকে নেক্সট ডে ব্যাটারি কীভাবে দেবো? তো যাই হোক, কোনো কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে নিজ গুণে ক্ষমা করবেন এবং ভালো থাকবেন, ভালো রাখবেন, ফেরদাউস ইলেকট্রনিক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।